হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি মাইটেক বাংলার আরেকটি নতুন চাকরি রিলেটেড ভিডিওতে। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো RD Milk বা Rangpur dairy and food products তারা একটি চমৎকার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে তাদের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা মাইটেক বাংলা চ্যানেলটিকে দেখেনি তারা অবশ্যই মাইটেক বাংলা চ্যানেলটিকে এসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এরকম চাকরি রিলেটেড ভিডিও পেতে আমাদের সাথেই থাকবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Rangpur dairy and food products limited জরুরি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো Rangpur dairy and food products লিমিটেডের আকর্ষণীয় বেতন কাঠামো, নিম্নলিখিত পদসমূহে সৎ, উদ্যমী এবং পরিশ্রমী লোকবল তারা নিয়োগ করবে তাদের মার্কেটিং সেক্টরে কাজের জন্য। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন টেরিটরি সেলস ম্যানেজার, তাদের প্রয়োজন হচ্ছে 5 জন এই পদের জন্য এবং এই পদে তারা শিক্ষাগত যোগ্যতা রেখেছে ডিগ্রি, অনার্স, যে কোনো বিষয়। অভিজ্ঞতা কথা উল্লেখ করেছে বাংলাদেশের যে কোনো এলাকায় কাজ করতে আগ্রহী এবং সেলস ও মার্কেটিংয়ের কাজে FMCG সেক্টরের সংশ্লিষ্ট পদে ন্যূনতম 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্মস্থলের কথা উল্লেখ করেছে কেরানীগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, কিশোরগঞ্জ এবং জয়পুরহাট। বন্ধুরা, তারপর আমরা দেখতে পাচ্ছি সেলস অফিসার, এই পদে তাদের লোক প্রয়োজন হচ্ছে 20 জন। এই পদে শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ করেছে সর্বনিম্ন ইন্টারমিডিয়েট পাস অথবা ডিগ্রি বা অনার্স যে কোনো বিষয় হতে হবে। অভিজ্ঞতার কথা উল্লেখ করেছে সেলস ও মার্কেটিং কাজে 1 থেকে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। নতুন প্রার্থীরাও আবেদন করতে পারবে, অর্থাৎ যারা মার্কেটিং সেক্টরের সেলস অফিসার পদে চাকরি এর আগে করেনি তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এবং সেলস অফিসার পদে তারা বয়স সীমা নির্ধারণ করে দিয়েছে 20 থেকে 30 বছরের প্রার্থীগুলো এই পদের জন্য সুইটেবল বা তারা আবেদন করতে পারবে। কর্মস্থলের কথা উল্লেখ করেছে সেলস অফিসার বাংলাদেশের যে কোনো জেলায় তারা চাকরি করার মন মানসিকতা তাদের থাকতে হবে। এবারে আসি বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা। মাসিক বেতন, টিএডিএ ভাতা, বিক্রয়ের উপর আকর্ষণীয় কমিশন, ইনসেন্টিভ, উৎসব বোনাস দুটি প্রদান করবে। কর্মদক্ষতা ভিত্তিতে পদোন্নতি এবং বেতন বৃদ্ধির সুযোগ সহ আর অন্যান্য সুযোগ সুবিধা তারা প্রোভাইড করবে উপরলিখিত দুটি পদের জন্য, টেরিটরিয়াল সেলস ম্যানেজার এবং সেলস অফিসার এই পদের জন্য। সো বন্ধুরা, এবার আসি এখানে আবেদন করতে গেলে একজন প্রার্থী কী কী ডকুমেন্টস সাথে থাকতে হবে বা কী কী ডকুমেন্ট তাদের নির্ধারিত ঠিকানায় নিয়ে আপনাকে উপস্থিত হতে হবে। আরেকটি কথা বন্ধুরা, এই চাকরিটা কিন্তু সরাসরি সাক্ষাৎ। আগ্রহী প্রার্থীদের চাকরির আবেদনপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, মূল কপি, চারিত্রিক সনদ, অভিজ্ঞতা সনদপত্র সহ আগামী 3/7/2024 থেকে 18/7/2024 তারিখ পর্যন্ত শুক্রবার ব্যতীত সকল প্রার্থী হেড অফিসের ঠিকানা উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎকারের জন্য বলা হলো। তাদের হেড অফিসের ঠিকানা হচ্ছে 679/1 বসিলা রোড, আঞ্চলিক পাসপোর্ট অফিসের পার্শ্বে, বসিলা, মোহাম্মদপুর, ঢাকা 1207।
এখানে তারা মেইল অ্যাড্রেস এবং যোগাযোগের জন্য কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছে, চাইলে আপনারা এসব নম্বরে যোগাযোগ করতে পারেন। এবং বিস্তারিত জানতে তাদের www.rdmilk.com একটি ওয়েবসাইট রয়েছে। তো বন্ধুরা, তাদের স্থান, তারিখ এবং সময় হচ্ছে ঢাকার জন্য 3/7/2024 থেকে 18/7/2024 তারিখ পর্যন্ত সকাল 10টা থেকে দুপুর 2টা, শুক্রবার ব্যতীত, অর্থাৎ বন্ধের দিন ব্যতীত আপনি যে কোনো সময় সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে উপস্থিত হতে পারবেন তাদের নিম্নোক্ত ঠিকানায়। তো বন্ধুরা, আপনার ঠিকানাটা ভালো করে দেখে নেবেন, বসিলা রোড, বসিলা, মোহাম্মদপুর, ঢাকা 1207। সো বন্ধুরা, আশা করি RD dairy and food products লিমিটেডে টেরিটরি সেলস ম্যানেজার এবং সেলস অফিসার এই দুটি পদে সরাসরি যে লোক নিয়োগ করবে, আর যারা চাকরি করতে ইচ্ছুক তারা প্রয়োজনীয় ডকুমেন্টস সহ নির্ধারিত তারিখে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তাদের ইন্টারভিউ বোর্ডে আপনারা যোগাযোগ করে ফেস করবেন। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন।